হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি যে এখানেও আরেকটা গাছ দেখলাম যে একটা ফল, যে এই ফলটা আসলে গাছ জাতীয়, বাট আমি নামটা সঠিক জানি না। তবে কি পরিমাণ নিচে আসলে এই পাইকা পড়ে রয়েছে, কিন্তু পারার মতো সময় একটু পিছন থেকে দরকার, এটা পারার মতো সময় অথবা ওরা ওইরকম ভাবে নাই, তো যার কারণে আসলে পাইকা নিচে দেখেন পড়ে রয়েছে কি পরিমাণ। হ্যাঁ, একদম পাইকা পড়ে রয়েছে গাছের নিচে, বাট কেউ ধরার মতন কেউ নাই। হ্যাঁ, যদি এদিকটা নিয়ে আসে তো গাছেও আসলে দেখেন অনেক ফল ধরে রয়েছে, প্যাকেট করে রাখছে ওরা, সময়ের কারণে হয়তো বা ওইরকম ভাবে পারতে পারে না। আর লোক সংখ্যা তো কি পরিমাণ কম জাপানে, আসলে না আসলে বুঝতে পারতেন না। ওরা এত ব্যস্ত থাকে ওদের বাগান এটা, কিন্তু দেখার টাইম নাই, ধরার টাইম নাই। সেজন্য এদিক দিয়ে আসে মেবি। যে দেখেন পাইকা একবারে কিরকম ভাবে পড়ে রয়েছে নিচে, একটু দেখাও ঘুরে ঘুরে। যে ওরা একটা জিনিস ভাল লাগে যে এই একটা ফলও যে প্যাকেটের বাকি আছে এরকম ফল আসলে আমি দেখতেছি না, কারণ প্রত্যেকটা ফলই ওরা প্যাকেট করে রাখছে খুব যত্ন সহকারে। ফলগুলা একটু কাছে নিয়ে আসে ক্যামেরাটা, যত্ন সহকারে ফলগুলা এই প্যাকেট করে রাখে। বাট কি কারণে যে ওরা পাইরা নেয় না আমি আসলে বুঝতেছি না, ব্যস্ততার কারণে না যে এইগুলা হয়তো ওদের চোখে পড়ে নাই, কিন্তু নিচে পড়ে রয়েছে। বাট আমি ক্যামেরার সাথে একটা হাতে নিছি, কিন্তু হাতে নেওয়া এটা ঠিক না, কারণ জাপানের এই সভ্যতা আসলে ওরা বোঝে না যে চাইলে একটা ফল আপনি নিচ থেকে নিয়ে নিবেন, ধরবেন, এটা ওদের শিক্ষাতে নাই। তো আমি যারা হয়তো জাপানে আছেন ওরা জিনিসটা বুঝবেন, এই ফল রাস্তাঘাটে পড়ে থাকে বাট কেউ ধরবে না, এটা হচ্ছে জাপানের অভ্যাস। বাংলাদেশেতে হয়তো যারা নতুন আসে তারা হয়তো অনেক সময় না বুঝে ওরা ধরবে। তো যারা আসে রিসেন্টলি আমি সাজেস্ট করবো যে ফল পড়ে থাকলে আপনারা ধরবেন না। যদি একান্তই আপনার প্রয়োজন মনে হয় যে একটা ফল, এদিকে আসো ক্যামেরাটা, একটা ফল আপনি টেস্ট করবেন, তাহলে ওরা যদি থাকে তাহলে রিকোয়েস্ট করলে ওরা আপনাকে দিবে, সমস্যা নেই, এটা কোনো প্রবলেম না। কারণ এটা ওরা বুঝে যে নতুন একটা স্টুডেন্ট অথবা নতুন একটা ফরেনার আসছে, জিনিসটা ওর চোখে নতুন লাগতে পারে। তো আমি সাজেস্ট করবো না বললে আসলে নিচ থেকে আর ধরবেন। তো আমি আসলে এটা ধরছি আপনাদের ভিডিওর সাথে, তবে আমি জেনে ছিল এটা এনে রাইখা দিই, কারণ আমার নিজের কাছে খারাপ লাগতেছে এটা ধরাটা ঠিক না, ভিডিওর সাথে আমি ধরছি। তো আপনারা জাপান আসলে এদিক দিয়ে একটু ঘুরে দেখো, আর এদিক দিয়ে নিয়ে আসো একটু ফল, যে এটা পুরোটাই আসলে ফলের বাগান। হ্যাঁ, ওই যে শুধু শিজুকা সিটিতে আপনার এই একটা ফলের বাগান আছে, জায়গাটার নামটা আমি হয়তো বলতে পারতেছি না, বাট প্লেসটা অনেক সুন্দর। এদিকে ধরো ক্যামেরাটা। হ্যাঁ, ওইটা একজন জাপানিজ আছে যে উনি প্রায় 80+ বয়স হবে, দেখেন উনি পরিচালনা করে, বাট আসলে উনিও আমাদের দিকে তাকায় নাই যে আমরা এখানে একটা ফল ধরছি কি নিতেছি, ওটা ওরা বুঝবে না। হ্যাঁ, তো আপনারা যারা আছেন জাপানে আসলে ফল পড়ে থাকে বাট কেউ ধরে না। বাংলাদেশে হইলে হয়তো বা আমাদের বন্ধু বান্ধব হয়তো ডিস্টার্বের স্বার্থে এটা নিত, আর জাপানে এটা মানায় না। তো আজকের জন্য আসলে ভিডিওটা আর লং করি না, ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট আরও অন্য কোনো আপডেট নিউজ নিয়ে আসবো। অল the best, ভালো থাকেন।